বন্ধুরা, আমরা কিন্তু সবাই জেনে গেছি Facebook এ মনিটাইজেশনের কোনো কিন্তু ক্রাইটেরিয়া নেই, পাঁচ হাজার ফলোয়ার বা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিছু নেই। এখন কিন্তু facebook content monetization এর উপর কিন্তু ডিপেন্ড করেছে, ঠিক আছে। Facebook monetization এখন কিন্তু বেটা ভার্সনে চলছে, সেই কারণে যাকে তাকে কিন্তু মনিটাইজেশন সেট আপ কিন্তু দিয়ে দিচ্ছে, যেটা আমাদের Content monetization বলে না, সেটা সেটা কিন্তু যাকে তাকে দিয়ে দিচ্ছে। কেউ পাঁচশো ফলোয়ার, কেউ পাঁচ হাজার ফলোয়ারও দিয়ে দিচ্ছে, কেউ আবার পাঁচশো ফলোয়ার কিন্তু দিয়ে দিচ্ছে। সে কারণে আমরা অনেকে কিন্তু পাইনি, বুঝতে পারলে। আমাদের মোটামুটি ভালোই ভিউজ আসে, অনেক ভিডিও আপলোড করে দিচ্ছি, দেড় বছর দু বছর কাজ করছি Facebook এ, তাও আমরা পাইনি। কেন পাইনি? কারণ আমরা কিন্তু বেটা ভার্সনে এখনো জয়েনই হইনি, Facebook বেটাতে আমরা জয়েনই হইনি। জয়েন হতে হবে তবেই কিন্তু Facebook তোমাকে ইনভাইট করবে। সমস্ত কিছু আজকে বিস্তারিত দেখাবো। মাত্র দুটো Setting On করলেই তোমরা কিন্তু মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে Content monetization. যদি ফেক হয় আর কোনোদিন আমার ভিডিও দেখার দরকার নেই। আমার এই ভিডিওটা দেখবে, যেভাবে বলবে সেভাবে কাজ করবে। এক সপ্তাহ পর এসে ভিডিওটা তোমরা যা খুশি করবে, এখন শেয়ার করে রেখে দেবে, ঠিক আছে। অবশ্যই পাবে, আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে, স্কিপ করলে হবে না। যে কথাগুলো বলছি ধৈর্য ধরে শোনো এবং সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করো। অনেকজন কি করবে, স্কিপ করে করে সেটিংটা দেখে চলে যাবে, তা করলে হবে না। যেটা বলছি বোঝার চেষ্টা করতে হবে, নাহলে হিতে বিপরীত হয়ে যাবে। দেখো আমি সাইডে এখানে মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো সবার প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, আর যারা নতুন দেখছো ভিডিওটা তাতে লাইক করে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখো Facebook এ আমি চলে আসছি, ঠিক আছে। Facebook এ আসার পরই তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, দেখো এখানে এখানে তোমরা প্রেস করবে, উপরে দেখতে পাচ্ছ থ্রি মানে লোগো বা থ্রি লাইন আছে, ভালো করে লক্ষ্য করো, এখানে তোমরা প্রেস করবে। এখানে প্রেস করার পরই একটু উপর দিয়ে তুলবে, একটু উপর দিয়ে তোলার পরই এখানে তোমরা সেটিং প্রাইভেসি বলে একটা অপশন পেয়ে যাবে। এই সেটিং প্রাইভেসি অপশনে চলে আসার পরই আবার দেখবে তোমরা এখানে সেটিং বলে অপশন কিন্তু পাবে, ওকে। এই সেটিং অপশনে প্রেস করার পরই দেখবে তোমাদের এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে সি মোর ইন অ্যাকাউন্ট, ঠিক আছে, সেন্টার, এই অপশনে তোমরা প্রেস করবে। এই অপশনে প্রেস করার পরই তোমরা এখানে পার্সোনাল ডিটেলস অপশনে প্রেস করার পরই দেখবে তোমাদের এখানে একটা কিন্তু ইমেল অ্যাড্রেস কিন্তু দেখাবে। যে ইমেল অ্যাড্রেসে তুমি Facebook টাকে মানে লগ ইন করার সময়, ক্রিয়েট করার সময় যে ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করছো সেই ইমেল অ্যাড্রেসটা তোমাকে কপি করতে হবে, বা এইভাবে তোমরা স্ক্রিনশট মেরে রেখে দেবে, এটা কিন্তু দরকার পড়বে Facebook এ জয়েন্ট হওয়ার জন্য, ঠিক আছে, Content monetization পাওয়ার জন্য, ঠিক আছে। তো এটা তোমরা তখন কপি করবে বা টাইপ করে দেবে, ঠিক আছে। এক নম্বর কাজ এটা হলো। তারপর দু নম্বর যে কাজটা করতে হবে তোমাদেরকে ভালো করে লক্ষ্য করো, এখানে তোমরা চলে আসবে তোমার প্রোফাইলে চলে আসবে, ঠিক আছে। প্রোফাইলে আসার পরে একটা উপর দিয়ে তুলবে, দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের থ্রি ডট আছে, ঠিক আছে। এই থ্রি ডট প্রেস করবে, তারপরে তোমাদের প্রোফাইলের লিঙ্কটা কিন্তু কপি করে নিতে হবে। দেখতে পাচ্ছ দেখো কপি লিঙ্ক বলে একটা অপশন চলে এসেছে, এই কপি লিঙ্কে প্রেস করে Facebook এ লিঙ্কটা কিন্তু এভাবে তোমাদেরকে কিন্তু কপি করতে হবে। কপি করে নিচে দেখে নাও, ঠিক আছে, কপি হয়ে গেছে। এরপরই আমাদেরকে যেটা করতে হবে, তোমরা এখানে চলে আসবে গুগল প্লে স্টোরের মধ্যে, দেখে নেবে Facebook টা তোমাদের আপডেট আছে কিনা, ঠিক আছে। গুগল প্লে স্টোরে চলে আসবে, এখানে সার্চ বার আছে দেখতে পাচ্ছ, এখানে চলে আসবে। আসার পরে এখানে তোমরা সার্চ করবে Facebook, এখান থেকে কিন্তু আমরা জয়েন্ট হবো। Facebook সার্চ করবে, আপডেট না থাকলে আপডেট করবে, তারপরেই তোমরা Facebook এর এর উপর ট্যাপ দিয়ে দেবে একটা, এভাবে ট্যাপ দিয়ে দেবে। এভাবে ট্যাপ দেওয়ার পরেই একটু উপর দিয়ে তুলবে, এখানেই কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে দেখো জয়েন the বেটা, এখান থেকেই তোমাদেরকে জয়েন্ট হতে হবে সবার প্রথমে, তবেই কিন্তু ইনভাইট পাঠাবে, নাহলে পাঠাবে না, নাহলে যতই সেটিং করো না কেন। এই জয়েন্ট অপশনে প্রেস করে দিলাম, আবার জয়েন্ট অপশনে প্রেস করে দিলাম, আমরা কিন্তু Facebook এ জয়েন্ট হয়ে যাবো, ঠিক আছে। Facebook এ তো দেখতে পাচ্ছ জয়েন্ট হয়ে গেছি।
বুঝতে পারলে? কিছু এখানে ফিউ মিনিট দেখতে পাচ্ছ, কিছু দু তিন মিনিটের মধ্যে কিন্তু আমরা কিন্তু অটোমেটিক জয়েন্ট হয়ে যাবো, ঠিক আছে। চলো এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। এটা কিন্তু কাজটা সবার প্রথমে করবে, তারপরেই তোমরা এইভাবে Facebook এ চলে আসবে। Facebook এ আসার পরেই তোমাদেরকে যেটা করতে হবে ভালো করে লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট বা এখানে থ্রি লাইন আছে, এই অপশনে প্রেস করবে। এই অপশনে প্রেস করার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখবে তোমাদের একটা অপশন পেয়ে যাবে কন্টেন্ট, ঠিক আছে, ক্রিয়েটার সাপোর্ট বলে, সরি ক্রিয়েটার সাপোর্ট বলে একটা অপশন পাবে তোমাদের এখানে বা এখানে যেখানে থাকবে, আমার যেমনি এখানে আছে, ভালো করে দেখো ক্রিয়েটার সাপোর্ট, এই অপশনে প্রেস করবে। এই অপশনে প্রেস করার পরেই দেখবে তোমাদের এখানে মনিটাইজেশন বলে একটা অপশন চলে আসবে। এই মনিটাইজেশন অপশনে আসার পরেই তোমরা এখানে পেয়ে যাবে যে প্রোগ্রাম এলিজিবিলিটি, ঠিক আছে, এটার উপর ট্যাপ দিয়ে দেবে। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই একটু উপর দিয়ে তুলবে, তোলার পরেই দেখবে তোমরা ইনস্টিম্যাট বলে কিন্তু এখানে একটা লেখা চলে এসেছে, এর উপর ট্যাপ দেবে। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই তোমরা দেখে নাও একটু উপর দিয়ে তুলবে, ঠিক আছে, একটু উপর দিয়ে তুলবে এইভাবে। উপর দিয়ে তোলার পরেই তোমরা দেখতে পাচ্ছ facebook content monetization, ঠিক আছে, এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে দেখো অক্টোবর, ঠিক আছে, দু হাজার, এখানে দেখিয়ে দিচ্ছে দু হাজার চব্বিশের অক্টোবর থেকে কিন্তু Facebook এ যে ইনস্টিম্যাট যেটা আছে সেটা কিন্তু অফ করে দিয়েছে, এখন Content monetization বলে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেই জন্য কি করবো, ইন this form এর উপর ট্যাপ দেবো, এই লিঙ্কটার উপর, এই লেখাটার উপর, ইন this form এটার উপর এভাবে আমরা ট্যাপ দেবো। এভাবে ট্যাপ দেওয়ার পরেই একটা ফর্ম কিন্তু আমাদের চলে আসবে। ভালো করে লক্ষ্য করো, ভিডিওটা একদম স্কিপ করো না, বারবার বলছি। এখানে কিন্তু একটা ফর্ম কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। নেটওয়ার্কের সমস্যার জন্য ঘুরছো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু Facebook content monetization এখন বেটা, ঠিক আছে, ইন্টারেস্ট ফর্ম, ঠিক আছে, এটা ফিল আপ করতে হবে। বন্ধুরা এই ফর্মটা ফিল আপ করা খুব সহজ, ঠিক আছে। এখানে তোমাদের ইমেল অ্যাড্রেস যেটা প্রথমেই দেখালাম ওই ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, তারপরে তোমাদের Facebook অ্যাকাউন্টে ইউআরএলটা দিতে হবে। তো ইউআরএলটা আমি কপি করেছিলাম দেখতে পেলে, এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার পেস্ট করার অপশন চলে এসেছিল, তো আমি কিন্তু আমার Facebook এ ইউআরএলটা কিন্তু পেস্ট করে দিলাম। এরপরই আমাদের ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। এখানে আমাদের ইমেল অ্যাড্রেস কিন্তু এখানে আমাদেরকে দিতে হবে সবার প্রথমে। তো এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, Facebook ইউআরএল দিয়ে দিলাম। এরপরে আদার সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এখানে যে কোনো একটা লিঙ্ক কিন্তু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু আমাদের দিতে হবে, ঠিক আছে। সেই জন্য আমরা কি করবো, এখানে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্কটাই দিয়ে দিচ্ছি। যে কোনো তোমরা ইনস্টাগ্রামে কাজ করলে ইনস্টাগ্রামে, যেখানে হোক তোমরা যেখানে খুশি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। মোবাইলে আসার পরে আমরা কি করবো, আমার চ্যানেল লিঙ্কটা এখানে কপি করে নিচ্ছি, এখানে শেয়ার অপশন প্রেস করে কপি করে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা কি করবো, এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। ভালো করে দেখে নাও, এখানে পেস্ট করে দিলাম। তাহলে তিনটি কিন্তু হয়ে গেল, তিনটে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তিন জায়গায় তিনটে, প্রথমেই বারবার বলছি ইমেল অ্যাড্রেস, যেটা তোমার Facebook আইডি ইমেল যেটা প্রথমে ক্রিয়েট করেছিলে ইমেল অ্যাড্রেসটা প্রথমেই দেখালাম, Facebook অ্যাকাউন্টের ইউআরএল মানে লিঙ্কটা, তারপর যে কোনো সোশ্যাল মিডিয়া একটা লিঙ্ক দেবে, তারপরে এখানে তোমরা ঠিক আছে লেস্ট, ঠিক আছে, do this এর উপর ট্যাপ দেবে। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখবে তোমাদের নতুন একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। ওয়েট করবে, একটু ওয়েট করবে, একটু ওয়েট করবে তোমরা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু হয়ে গেছে সাবমিট ফর্মটা, ফর্ম সাবমিট সাকসেসফুলি, এখানে ওকে অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে। একটা স্ক্রিনশট মেরে নিচ্ছে, এখানে ওকে করে দিলাম, ফর্ম কিন্তু আমাদের কিন্তু সাবমিট হয়ে গেল, ঠিক আছে, ওকে। তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, আরেকটা কাজ আছে, এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরে একটু নিচে দিয়ে আসবে, নিচে দিয়ে আসার পরেই এখানে দেখতে পাচ্ছ I am interest, এটার উপর ট্যাপ দিতে হবে, ঠিক আছে। কোথায় আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি আমি, নাহলে বুঝতে পারবে না। তোমরা এখানে চলে আসবে থ্রি লাইন বা লোগোতে, তারপর এখানে আবার তোমরা ক্রিয়েটার স্টুডিও, ক্রিয়েটার সাপোর্ট অপশানে চলে আসবে, তারপরে এখানে মনিটাইজেশন অপশানে চলে আসবে, তারপরে প্রোগ্রাম এলিজিবিলিটি অপশানে চলে আসবে। আসার পরে একটু উপর দিয়ে তুলবে, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে চলে আসবে। আসার পরেই দেখতে পাচ্ছ এখানে পেয়ে যাবে, একটু তুলবে, তোলার পরেই দেখো I am interest অপশানে প্রেস করে দেবে। এটা প্রেস করার পরে এখানে বক্সে কিন্তু তোমাদের লিখতে হবে যে আমরা প্রতিদিন অ্যাক্টিভ থাকি, ঠিক আছে, আমি প্রতিদিন মানে ভিডিও আপলোড করি, আমাকে প্লিজ কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দাও, অনেকদিন কাজ করছি, ঠিক আছে। তো আমি এটা এই লেখাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আঙুল দিয়ে ট্যাপ দেবে, দেখবে কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছ ডিয়ার Facebook, ঠিক আছে, এখানে কি লিখেছি দেখো, dear Facebook team, I upload and post video daily in all categories of Facebook and all video are my own originals, ঠিক আছে। এখানে কিন্তু সব কিন্তু দিয়ে দিলাম। তারপরে সাবমিট ইন্টারেস্ট অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে, দেখে নাও ভালো করে। তারপরে এখানে প্রেস করার পরেই কিন্তু সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে, বুঝতে পারলে, ইন্টারেস্ট সাবমিটেড, ঠিক আছে, বুঝতে পারলে তো। তো এইভাবে তোমরা এই দুটো সেটিং করে দাও, দেখো খুব সহজেই তোমরা কিন্তু Content monetization পেয়ে যাবে। কিরকম বোকা বানালাম ভাই, এসব করে কিচ্ছু হবে না। আমি যদি প্রথমেই বলতাম যে কিছু বড় বড় ইউটিউবার আছে তোমাদেরকে এইভাবে দেখাচ্ছে যে এইসব করে করে Content monetization পাবে, ফালতু। তুমি কন্টেন্ট ভালো আপলোড দাও, দর্শকরা পছন্দ করলে প্রচুর প্রচুর ভিউজ এলে Facebook অটোমেটিক দিয়ে দেবে, কোনো ফর্ম তোমাদের ফিল আপ করার দরকার পড়বে না। আমি যদি প্রথমেই বলতাম গোদা বাংলায় যে কিছু ইউটিউবার আছে ফেক ভিডিও বানাচ্ছে, তাদের চ্যানেলগুলো গ্রো করে নিচ্ছে, এসব করো না, তোমরা কন্টেন্ট ভালো করে বানাও, দেখো অবশ্যই তোমরা পেয়ে যাবে অটোমেটিক। আমার কথা কিন্তু কেউ শুনতে না, কিন্তু আমি যেই দেখালাম এই সেটিংগুলো এইভাবে এইভাবে করো, তখন তোমরা ধৈর্য ধরে দেখছো। মানুষ কি শর্টকাট খোঁজে যে কিভাবে খুব সহজে পেয়ে যাবো, পরিশ্রম না করে Setting On করে কিভাবে আমি Facebook এ সাকসেস হবো, টাকা ইনকাম করবো। আর তুই সোজা জিনিস হলে সবাই ওই করতো। সেই কারণে এতক্ষণ ধরে তোমাদেরকে ঘোরালাম, ইয়ে করলাম, শুধু একটাই বোঝানোর জন্যে যে এইরকম অনেক বড় বড় ইউটিউবার আছে, প্রচুর ভিউজ আসে আমার থেকে, প্রচুর সাবস্ক্রাইবার, তারা এইভাবে বোকা বানিয়ে তোমাদেরকে ঠকিয়ে তারা টাকা ইনকাম করছে, সাকসেস হয়ে যাচ্ছে, আর তোমাদের ঘাড়ে পা দিয়ে কিন্তু তারা ইনকামটা করছে। সেই কারণে সাবধান হয়ে যাও। প্রত্যেকটা ক্রিয়েটারের ভিডিও দেখো, দশ বার ভাববে যে এই সেটিংটা করলে হিতে বিপরীত হয়ে যাবে না। তোমরা দেখবে ওই যে বড় বড় চ্যানেলগুলো যেগুলো দেখায়, তারা কিন্তু মেন আইডি থেকে এই সেটিংগুলো করে না, তারা দেখবে অন্যান্য ফেক আইডি গুলো খোলে, যেসব আইডিতে কাজ করে না সেসব আইডিতে সব সেটিংগুলো দেখাবে। তোমরা একবার লক্ষ্য করে দেখবে, দেখিনি মেন আইডি থেকে কোনো দিন দেখাবে না কোনো ইউটিউবার, কারণ তারা জানে যে এসব করে কোনো কিচ্ছু হবে না, যতবার পেতাম এসব করে পাবেও না, বুঝতে পারছি? সেই কারণে এসব সেটিং করো না। আশা করি তোমাদের আমার এই, ঠিক আছে, আমি চাইলে তোমাদেরকে ঠকিয়ে চলে যেতে পারতাম, কিন্তু না, মানুষকে কতদিন ঠকানো যায়। আজকে ঠকালাম, পরে এসে তুমি বুঝতে পারবে যে তারা ফেক ভিডিও বানায় আর দেখবে না। সেই জন্য আমি সৎ পথে যাওয়া ভাই, দু টাকা ইনকাম কম হোক। চলো এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। আর কমেন্টে জানাও আর কোন কোন ইউটিউবার এরকম ফেক ভিডিও বানায়।